ফ্রেন্ডস, একবার টিনু এবং পিনু সে অনেক জোরে সাইকেল চালাচ্ছিল। যখনই তারা সাইকেল জোরে চালাচ্ছিল তখনই সে একটি গাছের সঙ্গে তাদের চাক্কা লেগে যায়, যার ফলে সেই সাইকেলটি নিয়ে তারা উল্টে পড়ে যায়, যার ফলে টিনু তার পায়ের মধ্যে অনেক ব্যথা পায়। এটি দেখে পিনু তো অনেক মন খারাপ করে। তারপর পিনু টিনুকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। তারপর ডাক্তার এসে তার পাকে সুস্থ করে দেয়। তারপর পিনু টিনুকে বলে যে তুমি আর কখনো জোরে সাইকেল চালাবে না, সাইকেল জোরে চালালে কোনো একটি বিপদ আসবে। তারপর পিনু সে চিন্তা করলো তার এই পুরাতন সাইকেলটিকে সে একটি নতুন করে ফেলবে। তারপর সে সেই সাইকেলের নাটগুলো ভালো করে লাগাচ্ছিল এবং সেই সাইকেলের কালারটিও সে রেড কালার করে নিল এবং সে সেই সাইকেলটিকে অনেক সুন্দর এবং জাঁকজমক করে দিল। এটি দেখে পিনু তো অনেক আশ্চর্য হয়ে যায় তার এই সাইকেলটি দেখে, কারণ তার নিজের হাতে সেই সাইকেলটিকে তৈরি করেছিল। তারপর পিনু সেই সাইকেলটি নিয়ে সুন্দরভাবে চলাচল করতে থাকে রাস্তার মধ্যে। যখনই সে পিনু রাস্তার মধ্যে দিয়ে সেই সাইকেলটি নিয়ে চালায় তখন তার সাইকেলটি দেখতে অনেক অসাধারণ ছিল। তারপর পিনু তার সাইকেলটি নিয়ে চলে আসলো মার্কেটের দিকে। তারপর মার্কেট থেকে সে অনেক সুস্বাদু মাছ কিনে নিল এবং সে এই মাছটি ছিল অনেক বড়। তারপর তার সাইকেলের পিছনে করে সেই মাছটি নিয়ে আসছিল তাদের বাড়ির নিকট, যাতে করে টিনুকে সেই মাছটি রান্না করে খাওয়াতে পারে। তারপর এদিকে পিনু চলে যায় সবজির বাজারে। সবজির বাজারে গিয়ে সে অনেকগুলো টাটকা টাটকা সবজি কিনে ফেলে এবং অনেকগুলো টাকা দিয়ে দেয় এবং তারপর এই সবজিগুলো সে বিক্রি করে অনেকগুলো টাকা ইনকাম করে এবং সে তার বাড়ির নিকট চলে আসে। বাড়ির নিকট চলে এসে সে শুয়ে পড়ে। বন্ধুরা, তার জন্য অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এদিকে এই বানর সে তার ঘুমের মধ্যে দেখতে পাচ্ছে সে একটি শিপের মধ্যে উঠে গিয়েছে এবং সে তখনও নিদ্রায় ছিল। সে ভাবতেছে সে কিভাবে স্পেসের মধ্যে উঠছে, কিন্তু তখনই তার ঘরের উপর সেই স্পেসটি এসে যায়। স্পেসটি এসে তার বেডের উপর অনেকগুলো বল দিয়ে দেয়, যে বলটি দিয়ে অনেক সুন্দর খেলা করে যায়। এই বলটি দেখে সে তো অনেক খুশি হয় এবং সেই বল নিয়ে সে অনেক অসাধারণ ভাবে খেলতে থাকে। দেখা যাক বন্ধুরা অবশেষে তার সঙ্গে কি ঘটে। সেটি দেখার আগে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। তারপর সেই বানরটি তার এই বল দিয়ে অনেক মজার মজার খেলতে লাগলো। আসলে সে তখনও নিদ্রায় ছিল।